আজকে আমরা ভিডিওতে পাকিস্তানি ব্র্যান্ডের পাক পাঞ্জাব ইস্টার্ন ফ্যান এবং জিএফসি ইস্টার্ন ফ্যানের নিউ রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি Mohammad Tuhin, Tania electronics and electric থেকে, অফিসিয়াল চ্যানেল থেকে। আজকে আমরা এখানে যে ইস্টার্ন ফ্যানগুলো দেখতে পারতেছেন, এখানে এই যে পাক পাঞ্জাব ব্র্যান্ড, এটা হচ্ছে Pak Punjab industrial model black colour, industrial model black colour. এখানে আছে জিএফসি, পাকিস্তানি জিএফসি, আর এখানে আছে পাক পাঞ্জাব সুপার জলপাই কালার। এই তিনটা ফ্যানের আমরা রেট দিব। এখন বর্তমান দুই হাজার পঁচিশ সালে কি রেট চলতেছে, আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে কি রেটে নিতে পারবেন এই ব্যাপারে আজকে কিন্তু আমরা বলে দিব। আপনারা ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন। বাবু তুমি একটু পিছনে যাও, লাইন দিয়ে দেখাবো বাতাসগুলি। এবং তুমি একটা টুল নিয়ে আসো, যদি পাওয়ার বাড়ানি কমানি লাগে ওই সাইডে তুমি পাওয়ার বাড়াইবা কমাইবা, এদিকে নিয়ে আসো। আমরা প্রথমে এই ফ্যানটার বাতাস নিয়ে আমরা একটু আপনাদের সাথে আলোচনা করতে চাই যে এটা হচ্ছে নাজির ইন্ডাস্ট্রিজের ইনপোর্টার, মেড ইন পাকিস্তান, এখানে লেখা আছে পাক পাঞ্জাব অরিজিনাল ফ্যান। আমাদের এই ফ্যানগুলি যদি ডুপ্লিকেট প্রমাণ করাইতে পারেন যে ডুপ্লিকেট, এগুলা বাতাস কম হয় এবং এগুলা পাকিস্তানি না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দশ হাজার টাকা পুরস্কার পাবেন এবং ফ্যান ফ্রি। এই গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা পাকিস্তানি ফ্যানগুলোই বিক্রি করে থাকি। তো এই ফ্যানটা আমি চালিয়ে দেখাইতেছি যে দেখেন এই ফ্যানটার কি পরিমাণ বাতাস, এটা দেখেন, সামনে আনো, সামনে আনো, তাহলে বাতাসের সাউন্ডটা পাবেন। এটা হচ্ছে পাওয়ার কিনা দেখো, ওই কত দেওয়া আছে? তিন, এটা হচ্ছে ফুল পাওয়ার। ফুল পাওয়ারে এটার এই সুন্দর সাউন্ড, অনেক সাউন্ড কম কিন্তু এটা। এইটা জলপাই কালার। এই প্রোডাক্টটা যদি আপনারা নেন তাহলে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা একদম ভিডিও কলে দেখে, আপনারা আমাদের দোকান দেখে তাহলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু নয় হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই অরিজিনাল প্রোডাক্টটা। আর এই জিএফসি এটা যদি আপনারা নেন, এটারও আমি বাতাসটা দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। ইয়া দাও, ভলিউম দাও, দাও তিনে দাও। এটাও দেখেন, এটা কিন্তু ফুল পাওয়ার অনেক বাতাস, এটার কিন্তু অনেক বাতাস। এটা কিন্তু জিএফসি কোম্পানির ফ্যান। এটা নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা।
হলে এই ফ্যানটি নিতে পারবেন। আর এটা হচ্ছে ইস্টার্ন ফ্যানের ভিতরে সবচেয়ে পাওয়ারফুল মোটর, এটা ইন্ডাস্ট্রিয়াল মোটর। এটা যদি আপনারা চব্বিশ ঘন্টা চালান তার মধ্যে সমস্যা নাই, একটা না চব্বিশ ঘন্টা চালাইতে পারবেন। আর এইটার রেট হচ্ছে, ধরো এইটা নিতে পারবেন আপনারা নয় হাজার দুইশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, এবং কুরিয়ার চার্জ আপনাদের, আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা প্রোডাক্ট দেখে তারপরে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এটা দেখেন, ইয়া দাও, তিনে দাও, দেখেন এটার প্রচুর বাতাস। কয় দিছ? একে দাও, একে দাও, এটার পাওয়ার একে সবচেয়ে বেশি। দাও, একে দাও, এই যে একে দেখেন, এইগুলোও একে, একই পাওয়ার বেশি, একে পাওয়ার বেশি, একে ফুল পাওয়ার। এটাও একে দাও, এটাও একে দাও, এটাও একে দাও, এটাও একে দাও, একে দাও, একে দাও। দাঁড়াও, এদিকে খেয়াল করেন, এখানে আসলে বাতাস, প্রচুর বাতাস, প্রচুর বাতাস। এখানে বড় কাগজ ধরলে বোঝা যাইতেছে আসলে কি পরিমাণ বাতাস। এই হচ্ছে তিনটা মডেল। এছাড়াও কিন্তু আমাদের এই যে যারা ছোট ফ্যান চান, বিশ ইঞ্চি ফ্যান আছে যমুনা কোম্পানির ইস্টার্ন ফ্যান, যমুনা। এই যে এখানে দেখেন যমুনা টার্বো মোটর। এই, এই ফ্যানটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন। শীতকালীন অফারে আমাদের কাছে স্টক আছে, পঁয়তাল্লিশশো টাকা নিতে পারবেন। এটা হচ্ছে পঁয়তাল্লিশশো এটা। আর এছাড়াও যদি আপনাদের আদার্স কোনো চার্জার ফ্যান লাগে, যে আমাদের কাছে ডিফেন্ডার ব্র্যান্ডের কেনেডি ডিফেন্ডার, আপনার কেনেডি এবং ডিফেন্ডার ব্র্যান্ডের আমাদের কাছে পর্যাপ্ত রিমোট কন্ট্রোল স্ট্যান্ড ফ্যান আছে, ফুল স্ট্যান্ড এবং হাফ স্ট্যান্ড আমাদের কাছে ফ্যান আছে। যদি আপনারা এইগুলা নিতে চান, এইগুলো অনলাইন প্রাইস আছে পাঁচ হাজার টাকা, আর এটার অনলাইন প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। যদি ছয় হাজার পাঁচশো টাকা হয়, আপনারা অরিজিনাল চায়না ডিফেন্ডার কেনেডির প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যদি কেউ দোকানে এসে আপনারা প্রোডাক্ট নিতে চান, তাহলে আপনারা অবশ্যই দোকানে এসে প্রোডাক্টগুলি কিন্তু আপনারা নিতে পারবেন। আপনাদের দোকানে এসে যদি প্রোডাক্ট কিনেন, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরও কিছু অনার করার জন্য। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কন্টিনিউ যদি এই স্ট্যান্ড ফ্যানগুলি আপনারা নিতে চান, তাহলে আমাদের চ্যানেল দেখে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অর্ডার করে এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।